রবিবার বিকেলে বন্ধুদের সাথে পুকুরে স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিলেন খড়গপুর শহরের নিমপুরা এলাকার যুবক বান্টি পাল। সোমবার সকাল 7টা নাগাদ নিমপুরার প্রান্তিক মাঠ সংলগ্ন সেই পুকুর থেকেই উদ্ধার হলো বান্টির নিথর দেহ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে খড়গপুর মহকুমা হাসপাতালে। ঘটনা ঘিরে শোকের ছায়া নেমেছে এলাকায়। রবিবার বিকেলে কাজ থেকে ফিরে 12 নম্বর ওয়ার্ডের নিমপুরা এলাকার প্রান্তিক মাঠ সংলগ্ন পুকুরে স্নান করতে নেমেছিলেন তিন বন্ধু। তিনজন নিমপুরা এলাকারই বাসিন্দা। বছর 30-এর বান্টি পুকুরের মাঝামাঝি জায়গায় চলে যান বলে স্থানীয়দের দাবি। এরপরে তলিয়ে যান তিনি। বাকি দুই বন্ধু তাকে উদ্ধার করার চেষ্টা করলেও ব্যর্থ হন। এরপরে স্থানীয়দের ডাকাডাকি করলে তারা আসে। পৌঁছে যায় স্থানীয় কাউন্সিলর বিষ্ণু প্রসাদও। খবর দেওয়া হয় খড়গপুর টাউন থানার অধীন নিমপুরা পুলিশ ফাঁড়িতে। এরপর পুলিশের উপস্থিতিতে স্থানীয়রা উদ্ধার কাজে নেমেও ব্যর্থ হন। পরে সিভিল ডিফেন্সকে খবর দেয় পুলিশ। সন্ধে নাগাদ বোট নিয়ে তল্লাশি অভিযান শুরু হয়। অভিযান চলে রাত 9:30 পর্যন্ত, তবে দেহ উদ্ধার হয়নি। এরপর সোমবার ভোর থেকে ফের স্থানীয় ডুবুরিদের সঙ্গে নিয়ে তল্লাশি অভিযান শুরু করে সিভিল ডিফেন্স। উপস্থিত ছিলেন পুলিশ ও দমকলের কর্মীরাও। সকাল 7টা নাগাদ দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধারের পরই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন।
ঠিক লক্ষ্য করেছে, যে লক্ষ্য করেছে ভালোই লক্ষ্য করেছে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ, এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা, সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়, অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।